ট্যাংরা কাণ্ডে অবশেষে গ্রেফতার দে বাড়ির ছোট ছেলে প্রসূন দে। গতকালই তাকে গ্রেফতার করা হয়েছে। এনআরএস হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর তাকে ট্যাংরা থানায় নিয়ে যাওয়া হয়। সেখানেই জিজ্ঞাসাবাদ করা হয় প্রসূন দেকে। বয়ানে একাধিক অসঙ্গতি মেলে এবং এরপরেই গ্রেফতার করা হয় তাকে। অবশেষে গ্রেফতার প্রসূন দে। ট্যাংরা কাণ্ডে গ্রেফতার দে বাড়ির ছোট ছেলে প্রসূন গতকালই ছাড়া পান হাসপাতাল থেকে, নিয়ে যাওয়া হয় ট্যাংরা থানায়। জিজ্ঞাসাবাদে মেলে একাধিক অসঙ্গতি। স্ত্রী, কন্যা, বৌদিকে খুনের অভিযোগ, আর এই অভিযোগে গ্রেফতার করা হয় প্রসূন দেকে। ট্যাংরাকাণ্ডে গ্রেফতার বাড়ির ছোট ভাই প্রসূন দে এনআরএস হাসপাতাল থেকে ছাড়া পেতেই নিয়ে যাওয়া হয় থানায়। আবারও জানিয়ে রাখবো, গতকালই প্রসূন দেকে গ্রেফতার করা হয়। বৌদি, স্ত্রী এবং কন্যাকে খুন করার অভিযোগে গ্রেফতার দে বাড়ির ছোট ছেলে প্রসূন। ট্যাংরা কাণ্ডে গতকালই গ্রেফতার করা হয় প্রসূন দেকে। অবশেষে গ্রেফতার প্রসূন দে। ট্যাংরা কাণ্ডে গ্রেফতার প্রসূন গতকালই ছাড়া পান এনআরএস হাসপাতাল থেকে, নিয়ে যাওয়া হয় ট্যাংরা থানায়। যেমনটা আমরা ইতিমধ্যেই জানি, ট্যাংরায় স্ত্রী, বৌদি এবং কন্যাকে খুন করা হয়েছিল। এরপরেই গাড়ি নিয়ে বেরিয়ে যান প্রসূন দে এবং তার ভাই এবং এক নাবালক ছেলেও। অবশেষে গ্রেফতার প্রসূন দে। ট্যাংরা কাণ্ডে গ্রেফতার প্রসূন গতকালই ছাড়া পান হাসপাতাল থেকে, নিয়ে যাওয়া হয় ট্যাংরা থানায়। গতকাল এনআরএস হাসপাতাল থেকে ছাড়া পান দে বাড়ির ছোট ছেলে প্রসূন দে। এরপর তাকে ট্যাংরা থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে দীর্ঘক্ষণ তাকে জেরা করা হয়। জেরায় একাধিক অসঙ্গতি মেলে। এরপরেই খুনের কথা তিনি খুনের অভিযোগ তিনি স্বীকার করে নেন। তাকে এরপর গ্রেফতার করা হয়। স্ত্রী, কন্যা, বৌদিকে খুনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে এবং এই অভিযোগের ভিত্তিতেই গ্রেফতার করা হয় দে বাড়ির ছোট ছেলে প্রসূনকে।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে এনআরএস হাসপাতাল থেকে গতকালই ছাড়া পেয়েছেন প্রসূন দে, তারপর তাকে ট্যাংরা থানায় নিয়ে গিয়ে জেরা করা হয়, তারপর বয়ানে একাধিক অসঙ্গতি মেলার পর তাকে গ্রেফতার করা হয়। এবার পরবর্তী পদক্ষেপ কি রয়েছে, কি আপডেট পাওয়া যাচ্ছে মৌমিতা?
একেবারে স্বর্ণালী, দেখো ট্যাংরার শিল লেনে একই পরিবারের তিন সদস্যকে যে খুন করা হয়েছিল তার মধ্যে রমি দে এবং সুদেষ্ণা দে, তাদের দুজনকে একেবারে হাতের নলি, হাতের শিরা কেটে এবং গলার নলি কেটে তাদেরকে খুন করা হয়। এবং তার পাশাপাশি নাবালিকা যে প্রিয়ংবদা, তাকেও কিন্তু পায়েসের মধ্যে একাধিক ঘুমের ওষুধ মিশিয়ে খাবারের বিষক্রিয়ার জেরে তার মৃত্যু হয়েছিল। এবং সেই ঘটনায় একাধিক ব্যক্তিরা যে বয়ান দিয়েছেন, নাবালক প্রতীপ যে বয়ান দিয়েছে এবং তার পাশাপাশি দে পরিবারের আরো এক সদস্য প্রণয় দে, তিনিও যে বয়ান দিয়েছিলেন, প্রত্যেকেই কিন্তু প্রসূন দেকেই এই খুনের ঘটনার নেপথ্যে জড়িত থাকার বিষয় কিন্তু পুলিশকে বয়ান দিয়েছিলেন। এবং ট্যাংরাকাণ্ডে বলা যেতে পারে যে একদম প্রথম গ্রেফতারি, তার কারণ প্রসূন দে গতকালই এনআরএস হাসপাতাল থেকে তাকে ছাড়া হয় এবং তারপরেই তাকে নিয়ে আসা হয়েছিল ট্যাংরা থানায়। সেখানে প্রায় সাড়ে চার ঘন্টা ধরে দফায় দফায় একাধিক বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং পুলিশ সূত্র মারফত যেমনটা জানতে পারা যাচ্ছে যে জেরার মুখে নিজের স্ত্রী রমি দে, তার বৌদি সুদেষ্ণা দে এবং নিজের নাবালিকা কন্যা প্রিয়ংবদাকে খুনের কথা একেবারে স্বীকার করে নিয়েছেন এই প্রসূন দে। তিনি যে বয়ান দিয়েছেন যে প্রথমে রমি দের হাতের শিরা কাটা হয়েছিল এবং তারপরে গলার নলি কেটে তাকে খুন করা হয়। তার পরবর্তীতে বৌদি বৌদিকে একই রকম ভাবে তাকে কিন্তু হাতের শিরা কাটা হয় এবং সেক্ষেত্রে তাকেও একই রকম ভাবে গলার নলি কেটে তাকে খুন করা হয়েছিল সুদেষ্ণা দেকে। এবং একেবারে মৃত্যু নিশ্চিত করার জন্য রমিদের মুখে বালিশ চাপা দিয়ে তার মৃত্যু নিশ্চিত হয়েছে কিনা সেই বিষয়টি দেখা হয়েছিল। এবং নাবালিকাকেও বাড়িতে যে পায়েস রান্না হয়েছিল সেই পায়েসের মধ্যে একাধিক ঘুমের ওষুধ মিশিয়ে নাবালিকাকেও যে খুন করা হয়েছে সেই ঘটনার নেপথ্যেও যে প্রসূন দেই রয়েছেন সেটা কিন্তু কার্যত জেরায় তিনি স্বীকার করে নিয়েছেন। সেক্ষেত্রে পুলিশ ইতিমধ্যেই তাকে গ্রেফতার করেছে, আজকে শিয়ালদা আদালতে পেশ করা হবে। এবং প্রসূন দেকে হেফাজতে নিয়ে যেটা প্রথম বিষয় সেটা হচ্ছে যে প্রসূন দে এবং প্রণয় দেকে একসঙ্গে মুখোমুখি বসিয়ে জেরা করার একটা বিষয় উঠে আসছে। তার কারণ ঘটনাক্রম, অর্থাৎ গত মঙ্গলবার দিনভর যে ঘটনা ঘটেছিল শিল লেনের এই বাড়িতে, সেখানে পুরো ক্রোনোলজিটা পরিষ্কার হওয়া প্রয়োজন রয়েছে। অর্থাৎ ঘটনার সময় প্রণয় দে তিনি কি করছিলেন এবং একেবারে কিভাবে এই এত এরকম একটি নৃশংস ঘটনা ঘটানো হলো, সেক্ষেত্রে প্রসূন দেকে হেফাজতে পাওয়ার পরে প্রণয় এবং প্রসূনকেও কিন্তু মুখোমুখি বসিয়ে একাধিক বিষয় তারা জিজ্ঞাসাবাদ করবেন। এবং তার এবং আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে ঘটনার পুনর্নির্মাণ, এই ঘটনার পুনর্নির্মাণ করা হবে এবং সেক্ষেত্রে প্রণয় দেকে হাসপাতাল থেকে ছাড়া হলে তার পরবর্তীতে তাকে প্রসূন এবং প্রণয়কে একসঙ্গে নিয়ে এই ঘটনার পুনর্নির্মাণ করবেন তদন্তকারীরা এবং সেক্ষেত্রে প্রণয় দেকেও গ্রেফতার করা হতে পারে এমনটা একটা খবর পাওয়া যাচ্ছে। প্রসূন দের গ্রেফতারি একেবারেই সময়ের অপেক্ষা ছিল, তার কারণ পারিপার্শ্বিক যে তথ্য প্রমাণ পাওয়া গিয়েছিল, ঘটনাস্থল থেকে ঠিক কাগজ কাটার ছুরি পাওয়া যায় এবং সেখানকার ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে প্রসূনদের ফিঙ্গারপ্রিন্টের মিল পাওয়া গিয়েছে এবং একাধিক ব্যক্তিরা যে বয়ান দিয়েছেন, প্রণয় দে তিনিও বলেছেন যে তিনি সরাসরিভাবে খুনের ঘটনার সঙ্গে জড়িত ছিলেন না। প্রসয় প্রসূন দেই তিনি একেবারে স্ত্রী এবং বৌদিকে তিনি খুন করেন, এমন এমনকি নাবালিকা কন্যাকেও তিনি খুন করেছিলেন। সেই বিষয়গুলো কিন্তু তদন্তে উঠে এসেছে, যার ভিত্তিতে এর গ্রেফতারি। এবং প্রসঙ্গত তোমাকে বলবো, প্রসূনদের শ্বশুর মশাই অর্থাৎ রমিদের বাবা স্বপন কুমার বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু ট্যাংরা থানাতেই অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে খুনের মামলা রুজু করেছিলেন। অর্থাৎ রমিদের পরিবার তারাও কিন্তু মনে করছিলেন যে তাদেরকে খুন করা হয়েছে, অর্থাৎ আত্মহত্যার ঘটনা একেবারেই নয়। তো সমস্ত বিষয়টা নিয়ে ঘটনার পরে বেশ কয়েকটা দিন পেরিয়ে গিয়েছে। প্রসূন দেখে ইতিমধ্যে পুলিশ নিজেদের পুলিশ গ্রেফতার করেছে, তাকে আজকে হেফাজতে নেওয়ার জন্য আবেদন করা হবে শিয়ালদা আদালতে এবং তার পরবর্তীতে ঘটনার তদন্ত যেভাবে এগোবে, একদিকে পুনর্নির্মাণের বিষয়টি থাকছে, প্রসূন এবং প্রণয়কে মুখোমুখি বসিয়ে জেরা করার বিষয়টি থাকছে এবং ঘটনার দিন ঠিক কি কি ঘটেছিল, তার কারণ প্রসূনদের বয়ানে এখনো বেশ কিছু অসঙ্গতি রয়েছে। সেক্ষেত্রে যে জায়গাগুলোতে এখনো মিসিং লিঙ্ক রয়ে গিয়েছে সেই জায়গাগুলো নিশ্চিত হওয়ার জন্য বা ক্লিয়ার করার জন্য প্রসূনের বয়ানের ভিত্তিতে প্রণয় দেকেও কিন্তু তার সেই বিষয়গুলো নিয়ে জিজ্ঞাসাবাদের একটা প্রয়োজন থেকে যাচ্ছে। সেক্ষেত্রে এনআরএস হাসপাতালে এখনো পর্যন্ত প্রণয় এবং নাবালক প্রদীপ তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তাদের আরো আরো একটু তারা সুস্থ হলে হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পরে তাদেরকেও কিন্তু একই রকম ভাবে জিজ্ঞাসাবাদ করা হবে। এবং এই খুনের নেপথ্যে এখনো পর্যন্ত পুলিশের তদন্তে যেটা উঠে এসেছে যে ব্যবসায়িক মন্দা, তাদের যে চামড়ার ব্যবসা ছিল সেখানকার মন্দা এবং একাধিক পাওনাদারদের কাছে যে বিপুল আর্থিক যে দেনা হয়ে গিয়েছিল সেই দেনার দায়েই মূলত পরিবারের মহিলা সদস্যদেরকে খুন করা হয় এবং তার পাশাপাশি পরিবারের পুরুষ সদস্যরা তারা আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন, যে কারণে গাড়ি নিয়ে তারা বেরিয়ে যান। এবং একেবারে যেভাবে এই খুনের ঘটনা ঘটেছে, একদিকে হাতের শিরা কাটা এবং গলার নলি কাটা হয়, মৃত্যু নিশ্চিত করার জন্য মুখে বালিশ চাপা দেওয়া হয়েছিল এবং নাবালিকা প্রিয়ংবদা সে কিন্তু প্রতিরোধের চেষ্টা করেছিল এবং যে কারণে তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল, কালশিটের দাগ পাওয়া গিয়েছিল এবং সেখানে প্রত্যক্ষভাবে জড়িত হিসেবে প্রসূন দেকেই এখনো পর্যন্ত তদন্তকারীরা তার বিরুদ্ধেই যাবতীয় তথ্য প্রমাণ এবং সাক্ষীদের বয়ান উঠে এসেছে এবং যে কারণে প্রসূনদের এই গ্রেফতারি ট্যাংরাকাণ্ডে প্রথম গ্রেফতারি বলা যেতে পারে। সেক্ষেত্রে আর কিছুক্ষণের মধ্যে শিয়ালদা আদালতে পেশ করা হবে প্রসূন দেকে এবং তাকে হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ, পাশাপাশি প্রসূন এবং প্রণয়কে মুখোমুখি বসিয়ে জেরা এবং তার সঙ্গে এই ঘটনার পুনর্নির্মাণের বিষয়টিও কিন্তু তদন্তকারীরা সেই বিষয়ে প্রস্তুতি শুরু করেছেন।
অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। আরো একবার জানিয়ে রাখবো, ট্যাংরা কাণ্ডে অবশেষে গ্রেফতার করা হলো দে বাড়ির ছোট ছেলে প্রসূনকে।